ঝিকরগাছা সহ ঝিকরগাছার আশেপাশের উপজেলা ও বিভিন্ন গ্রাম থেকে প্রতিনিয়তই চিকিৎসা নিতে আসা রোগী ও রোগীর আত্মীয় স্বজনেরা ঝিকরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসলেই বিভিন্ন ভোগান্তি ও হয়রানির শিকার হচ্ছে, যা বারবার স্থানীয় গণমাধ্যম কর্মী, স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এবং স্থানীয় সচেতন নাগরিক যার যার অবস্থান থেকে বারবার তুলে ধরেছে। আজ যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন বা কিছু আলোচনা করব তা হলো, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে মূল ফটকে অর্থাৎ গেটে স্বাস্থ্য কমপ্লেক্স চলাকালীন বিশেষ করে রবিবার থেকে বৃহস্পতিবার সকাল আটটা হতে দুপুর একটা পর্যন্ত মোটরসাইকেল, সাইকেল, ইজিবাইক ও ইঞ্জিন চালিত মোটর ভ্যান যেভাবে এলোমেলো পার্কিং ও যানজটের সৃষ্টি করে তা চিকিৎসা নিতে আসা রোগী বা রোগীর আত্মীয় স্বজনদের জন্য কষ্টদায়ক ও ভোগান্তির কারণ। ইমার্জেন্সি কোনো রোগী আসলে বা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে রেফার করা রোগী আনা নেওয়ার সময় অনেক ভোগান্তি, সেই সাথে চিকিৎসা নিতে বিলম্ব ও ঝুঁকি থেকেই যায়। উপজেলার প্রশাসন ও স্বাস্থ্য কমপ্লেক্স কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এ বিষয়টাকে একটু গুরুত্ব দিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। Mohammad Sumon Hossain, Password News, Jhikargachha, Jessore.